নমস্কার, আমি বৈশাখী। কেমন আছেন আপনারা? তিরিং বিরিংয়ে আর একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে welcome.
আমি প্রেগনেন্ট হওয়ার আগে অবধি Nasik আসার প্ল্যানিং করছিলাম, কিন্তু তা হয়ে ওঠেনি। আর Nasik এ প্রচুর কিছু আছে দেখার।
এই যে এটা যেরকম কালারাম মন্দির, খুবই সুন্দর, এটা রিসেন্টলি বানিয়েছে। আর এটা হচ্ছে সীতা গুফা। এখানে ক্যামেরা অ্যালাউ নয়, তবুও আমি কিছু ভিডিও বানিয়ে রেখেছিলাম। আর Nasik এ তো আপনারা জানেনই, রামায়ণের একটা অদ্ভুত সুন্দর পার্ট আছে Nasik এ, একটা জ্যোতির্লিঙ্গ আছে, তারপর সুলা ওয়াইন্স আছে, অনেক অনেক জিনিস আছে Nasik এ।
আর এখানে প্রচুর মন্দির আছে। এখানে আছে রামকুণ্ড, লক্ষ্মণ কুণ্ড, আর হচ্ছে গোদাবরী নদী। আমাদের হিন্দু শাস্ত্রে যে আমরা কুম্ভ মেলা বা কুম্ভ স্নান হয়, আর সেটা এইখানেই হয়।
আমরা এখন সন্ধ্যাবেলা একটু সন্ধ্যা আরতি দেখছি। আর এইখানে যে আরতি হচ্ছে যে নদীটার পাশে, এইখানেই কুম্ভ মেলাটা হয়, মানে কুম্ভ স্নান এখানেই হয়।
আমাদের ছোট বাচ্চা নিয়ে যতটা পেরেছি কভার করার চেষ্টা করেছি।
টিভি সিরিয়াল দেখে বা রামায়ণ পড়ে আমরা যখন এই জায়গাগুলো দেখেছি, সত্যি মানে সেই অনুভবটা ভাষায় প্রকাশ করা যাবে না। নেক্সট ডে আমরা যাব ত্রিম্বকেশ্বর জ্যোতির্লিঙ্গ। চলুন তবে, দেখা হচ্ছে পরে, টাটা।